ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। পিছনে তো দাদা আছে, দাদাকে এই খোসাটা দিয়ে যায়।
ওয়াও আইসক্রিম এরম খালি তো।
দেখো গাইস, মাম্মা এই বাটিটার মধ্যে ক্লিনিক প্লাস একটা শ্যাম্পু গুলিয়ে তো এই মাম্মা এই ব্যাগটা দিয়ে বাবা ফুলিয়ে দেখাবে, দারুণ ম্যাজিক। দেখা তো মামা দেখি, দেখো দেখো মাম্মা এই ব্যাগটা দিয়ে বাবা ফুলাবে। এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে ফুলাও, ফুলাও। ওই দেখো, ওয়াও। দেখো মাম্মার দিদা মাম্মার জন্য আর মাম্মার দিদির জন্য দুটো গাড়ি কিনেছে। না না না, ফেরিওয়ালার থেকে না না, মাম্মাকে একটা দাও, কোনটাও কার পছন্দ নিয়ে নাও। বাহ বাহ, দিদা কিনে দিয়েছে। হ্যাঁ দেখি কেমন গাড়ি, বাহ কি সুন্দর। দিদাকে একটা এই মশলা, এটা কি কি যেন উঠায় এটা দিয়ে, বালু পাথর, বালু পাথর উঠায় এটা দিয়ে একটা দিদাকে ছাদের বাড়ি বানিয়ে দিবি, ঠিক আছে? দেখো মামার মামা হচ্ছে নদীর থেকে কুচিয়া মাছ ধরে নিয়ে এসেছে, দেখো সাপের মতো দেখতে একদম। দেখলি মামা? এই মামা দেখলি? হ্যাঁ না
না না মনে কান্দে না।
এই এই কি হয়েছে মামা, কি হয়েছে? এ বাবা, দাঁত দিয়ে মুখ দিয়ে তো রক্ত বেরোচ্ছে কেন, কি হয়েছে ওর?
ও না, ও না পাথরের মধ্যে পড়ে ও একটা দাঁত বেরিয়ে গেছে আর রক্ত ভরতেছে।
হ্যাঁ দাঁত পড়ে গেছে, কি বলিস? দেখি দেখি, এ মা আকর তো, আকর তো, এ মা দেখি দেখি, এই দেখি আমি দেখি কিসের দাঁত পড়ে গেল। এ ভগবান, দেখি আকর আকর কোন দাঁতটা পড়লো? আগর আগর উপরে আগর, কোথায়? তো দাঁত একটাও পড়েনি। এটা কি তাহলে? এটা তো একটা পাথর। এ আর এগুলো কি, এগুলো কি সস? ই বাবা, দেখো আমাকে টমেটো সস দিয়ে কিভাবে উল্লু বানালো। দাঁড়া তোদেরকে আজকে আমি, আমাকে ভয় পাইয়ে দিলি, দাঁড়া।